আজকে আমরা জঙ্গলের মধ্যে ঘুরতে এসেছি। তো ওই দেখো চারপাশে দেখা যাচ্ছে এত জঙ্গল, চারদিকে কোথাও কিছু না, কিন্তু মানে কি বলবো, আমাদের এখানে ঘুরবার মতো এই জঙ্গলেই তো, তাই আমরা জঙ্গলে মাঝে মাঝে আসি। তো এইখানে সামনে একটা পুকুর আছে, তো মামুনির সঙ্গে সঙ্গে মানে রাস্তাতে আসবার পরেই ওই পুকুরটা, তো ওটাকে ওইখানে চলে এসেছে। তো ওইখানে খেলছিল ওরা পাথর নিয়ে। তো সামনে ছোট ছোট সে মাছ দেখা যাচ্ছে জলের মধ্যে।
পাথর নিয়ে কি করছো?
তো ওরা জলের মধ্যে ওই যে মাছগুলোকে মানে হাতে তো ধরতে পারছে না, তাই পাথর নিয়ে ওরা ইয়ে করছে, তো পাচ্ছে না, তো ওদের ওইটাই আনন্দ, ছোটো বাচ্চা তো।
মাছ আছে মনে হচ্ছে জলে, ওই দেখো।
তো ওই দেখো চারপাশে জঙ্গল কীরকম, ওই দেখো। তো এইখানে আমরা পিকনিকের সময় আমরা এখানে পিকনিক করতে আসি।
মানে গায়ের দিকেই চলে আসুক জল। মামুনি নিচে ময়লা দেখবে, পাক আছে। কোথায়? এই দেখো কি আছে। মামুনি যাও না সামনে। বাহ, জলটা তো সুন্দর, পাক আছে কিন্তু। এই যে পাকগুলো দেখছো সবাই, দেখো কিরকম পাক আছে। আর যদি পাক এইখানে মেজো সে ভিডিও করতে এসছে, পড়েছিল,
কবে?
আসছিল এখানে। এই দেখো কি মাছ জলের মধ্যে, ওই দেখো।
মাছ লয়, এগুলা ব্যান্ড বট।
ব্যাঙ না মাছ, ওই যে জলের মধ্যে, ওই দেখো।
আমি তাহলে ধরতে যাচ্ছি,
ওগুলো ইয়ে না মাছ, ছোট ছোট মাছ।
তাহলে আমি ধরতে যাচ্ছি।
কোথায় যাবে
খালি মাছ আছে পুরা। না না, আমি চালাবো
পড়লে কিছু হবে না,
না, আমি চালাবো না,
মামুনি? শিখো দেখি তো পারো কি না।
পড়লে কিছু হবে না।
দেখি।
যাবে মাথা কাছে।
না, আস্তে আস্তে চালাও।
আর এখানে এখানে কিছু হবে না।
হুম,
হ্যাঁ, বসে রাখে না, বসে রাখে না।
ভালো লাগে না ভাই,
ঠিক আছে, চেষ্টা করো দেখি, চেষ্টা করো,
আমি নিজে করবো, ভালো লাগে
নিজেই কর, আমরা ধরবো না।
একটু চেষ্টা করো আগে।
না। ওটা দেখাতে বন্ধ করছি।
বসি, বাবারে হাঁপাই গেছি।
ক্যামেরাটা একটু বন্ধ করতে।
না বন্ধ করো, তুমি সাইকেল চালাতে শিখছো, প্রমাণটা থেকে যাবে, সবাই দেখছে তোমাকে।
আর কাট করে দাও, কাট করে দেবো। ভালো করে পা দাও, একা পড়ে যাবে।
হুম,
দাঁড়াও, শিখবে ওটা, তুমি চুপ করো।
আমি করবো এবার।
না না, পড়বে না, চেষ্টা করো।
পড়লে কিছু হবে না, দেখেছি তো।
না, পড়বে না, চেষ্টা করো।
এরকম করে পারবোই না, লেডিস সাইকেল পারবো। একটু একটু চেষ্টা করছি।
নুন লঙ্কা আছে, নুন লঙ্কা।
ওইদিকে যাবে না বেশি ওইদিকে। কি আছে?
এখানে দারুণ আসবে কিন্তু।
হুম, ভালো আছে।
দারুণ।
এই মানে গাছের দিকে করে ইয়ে ভিডিওটা বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ও বর্ষাকালে ভালো।
সেই যে দারুণ আছে।
হ্যাঁ, দারুণ ভিউ। মানে গরুও চড়াই যে প্রচুর গোবর।
পাথর আছে, পাথর
জামা প্যান্ট চেঞ্জ করবে, শিখছে এখানে।
জামা চেঞ্জ করবি না?
তুমি উল্টালে তো কি
আমি এখনো পারবো না, আর না পারবো আমি।
হয়েছে।
রোজ একটু একটু করে নিবি।
হুম,
আমি চেষ্টা করে এরকম করে আমি শিখতে পারবো। আদৌ
লেডিস সাইকেল হলে সুবিধা হতো।
कैसा पैर है? আমার পক্ষে হবে না, আমার কমে ফেলেছে, আমার পক্ষে হবে না।
ফুল ফুল।
তো অনেক দেরি হয়ে গেছে, তাই আমরা এবার এরপর বাড়ির দিকে যাব। তো দেখছো অন্ধকার হয়ে আসছে, তো সবাই এরপর বাড়ির দিকেই যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো চলো ঠিক আছে, সাথে যায়, সাথে চলো। <clears throat> ওই যে তো রাস্তার মাঝখানেও মানে কি বলবো এতটাই জঙ্গল যে মানে পাশে কিছু কোনো বাড়িতে নেই। তো যেদিকে যাবে সেইখানেই জঙ্গল, ওই যে দেখছো চারদিকে। তো আমরা বাড়ির দিকে বাড়ির রাস্তাতে চলে এসেছি। বাড়ির দিকে দেখো, ওই দেখো, তো এই কাঁচা রাস্তা, তো ওই চারদিকে জঙ্গল, তো ওই যে শুকনো পাতা পড়ে আছে অনেক। তো ওই রাস্তা দিয়ে আমরা আসছি। তো আমরা প্রায় বাড়ির পাশাপাশি চলে এসেছি। তো ওই দেখো মানে কি বলবো অন্ধকার হয়ে মানে সন্ধ্যা হয়েই আসছে প্রায়।
হয় ভিতরে ভিতরে হয় কিছুগুলো।
তাই আমরা একটু তাড়াহুড়ো করে আসছি, কারণ বাড়ি পৌঁছাতে একটু অনেক কিছুটা একটু বাকি আছে। তো সামনাসামনি চলে এসেছি। তো মানে তোমরা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখলে যে আমরা কতটা হেঁটে হেঁটে প্রতিদিনই যাই। প্রতিদিন বলতে কি মাঝে মাঝে যাই, প্রতিদিন সম্ভব হয় না এতটা হাঁটার জন্য, আসল পায়েও ব্যথা করে। তো ওই মাঝে মাঝে যাওয়া হয়, যদি সময় থাকে তাহলে যাওয়া হয়। আর আজকে তো অনেকটাই হাঁটা হয়েছে, তো পায়ে তো মনে হচ্ছে অনেক ব্যথা করছে। তো ঘরের মধ্যে যেতেও যেহেতু বেটু আছে ঘরের মধ্যে, এখনও ছেড়ে এসেছি, ওদেরকে গিয়ে খাওয়াতে হবে, তাই দেরি হয়ে যাচ্ছে। আর দেখছো তোমরা চারদিকে কীরকম সন্ধ্যা হয়ে এসেছে। তো আমরা অনেকটা পাশাপাশি চলে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
একটু উঁচু আছে।
তো এই দেখো চারদিকে কীরকম জঙ্গল। তোমাদেরকে একটা গাছ দেখানো ছিল, কিন্তু এখন মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই দেখানো হলো না। পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।
সাইকেল ফেলবো?
তো ওই গাছটা মানে কি বলবো তোমাদেরকে বলে দিই, মানে গাছটা দেখতে খুব সুন্দর, মানে পুরোটাই সাদা, তো মানে বোঝা যায় না গাছটা এখনও কীরকম, মানে এত বড় গাছ, বেশ সুন্দর। একটা কি অনেকগুলোই গাছ আছে, সুন্দর দেখতে লাগে, বেশ সুন্দর, পুরো ফিট একদম সাদা পুরোটাই।
সাইকেলটা ভারী আছে বলো।
হ্যাঁ, আমি তো এখানে উঠে যাও।
তো তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।
বেল বাজে না, খারাপ করেছে।
আগে একবার বলেছি, আরও বারবার একটা কথাই বলছিলাম বারবার। তো ওই দেখো আমরা রাস্তাতে আসছি, দেখছো অনেকটা দূর আমরা এখনও
তোমার এটা চালাই কি করে বেলটাকে খারাপ?
খারাপ নয়, ওটা ওরকমই, কিন্তু বাজে।
বাকি আছে। তো সবাই মানে এই দিক থেকে একটু উঁচু হয়, উঠতে
বাজছে না।
অনেকদিন বাজাইনি।
কষ্ট হচ্ছে সবাই, তাই আস্তে আস্তে হাঁটছিলাম।
বাজে না ওই।
ওই দেখো অনেকটা মানে ওই দিক কতটা উঁচু দেখা যাচ্ছে। তো মানে আমরা নিচের দিকে মানে এই যে জঙ্গল থেকে ওই দিকটা নিচু হয়, তো ওই যে আমরা উঠতে এত পায়ে ব্যথা করছিলো, সবাই আস্তে আস্তে হাঁটছিল। আর যেহেতু অনেকটা হাঁটা হয়েছে তাই সবাই হাঁপিয়ে গিয়েছিলো, তাই তো কি বলবো। ওই যে মামনিকে দেখছো মাঝে মাঝে একটু স্পিডে হাঁটছে, নাহলে আবার থেমে যাচ্ছে, পায়ে ব্যথা করছে বলে, তো ও এরকমই করে। তো এই দেখো কাজ দেখো, আর কি বলি, ওই যে ওই দেখো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কি বলি। এই দেখো কাণ্ড দেখো মামুনি। তো এই দেখো আমাদের বাড়ির সামনে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে দূরে। তো ওই দেখো মাঠটার সামনে আমি সবাই চলে এসেছি আমরা। আর ওই দেখো আমাদের ওইখানে গাছগুলো, আর ওই যে লাইট দেখা যাচ্ছে আমাদের। আর এদিকে তো জঙ্গলটা তোমরা দেখলে চারদিকে, আর ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে ওইখানে আমাদের বাড়ি। তো ওই সামনে তো বাড়ি পৌঁছে আমি প্রদীপে ধূপ দিয়েছি, তো ধূপ দেওয়া হয়ে গেছে আমার। তোমাদেরকে আগে দেখানো হয়নি, কারণ আমি বেটুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কারণ অনেকক্ষণ ও দেখিনি, তাই কলের মধ্যে চেপে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, বাই।